সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া, রইল বিস্তারিত তাজা আপডেট ভিডিওর মাধ্যমে। আপনি যদি আগামী কালকের আবহাওয়ার খবরটি জানতে চান, সারাদিন কেমন থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া, তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আগামী কালকের আবহাওয়ার সঠিক নিউজটি, সঠিক খবরটি জেনে নিন। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার কারণে আজ দেশের 2 থেকে 3 বিভাগে বৃষ্টি হয়েছে হালকা থেকে মাঝারি এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী, কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঘন মেঘযুক্ত আকাশ দেখা দিয়েছে। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা দিয়েছে। তার সঙ্গে সঙ্গে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের বিভিন্ন জায়গায় এবং দেশের দক্ষিণ বিভাগগুলিতে হালকা মেঘের আস্তরণ কিন্তু আজ সারাদিন দেখা দিয়েছে। তো আগামীকাল কেমন থাকবে, রবিবার সারাদিন কেমন থাকবে আবহাওয়া এক নজরে জানিয়ে দেব। তো সকাল 5টা থেকে আবহাওয়ার বুলেটিন আপনাদের সঙ্গে পেশ করছি। তো আগামীকাল সকাল 6টার সময় পশ্চিমবঙ্গের কলকাতার তাপমাত্রা থাকতে চলেছে 14 ডিগ্রি সেলসিয়াস, খুলনার তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস, বরিশাল 14 ডিগ্রি সেলসিয়াস, ঢাকার তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস। এই যে নিম্নচাপ চলছে, এই নিম্নচাপের কারণে আজ যে বৃষ্টি হয়েছে এবং আকাশ মেঘযুক্ত ছিল, এর কারণে তাপমাত্রা একটু হলেও আগামীকাল কম দেখা দিবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। যেমন 9টা 10টার দিকে কলকাতার তাপমাত্রা বেড়ে 16 ডিগ্রি সেলসিয়াস, খুলনার 16 ডিগ্রি সেলসিয়াস, বরিশাল 17 degree Celsius, Dhaka 16 degree Celsius, Comilla 17 degree Celsius, Meherpur 18 degree Celsius, Rajshahi 18 degree Celsius, Malda 18 degree Celsius, Mymensingh 16 degree Celsius এবং রংপুর 16 ডিগ্রি সেলসিয়াস। এরকমভাবে দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন রকম আবহাওয়া থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার যে তাপমাত্রা সেটা কিন্তু বৃদ্ধি পাবে এবং আকাশ পরিষ্কার থাকবে, মেঘযুক্ত আকাশ কোথাও সেরকম দেখা দিচ্ছে না এবং আগামীকাল কোথাও সেরকম বৃষ্টির আনাগোনা দেখতে পাচ্ছি না। আগামীকাল সকালের দিকে কোথায় কেমন কুয়াশার দাপট থাকবে এক নজরে আমরা দেখে নেব। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথায় কেমন কুয়াশার দাপট দেখা দিতে পারে। তো আগামীকাল 5টার দিকে অর্থাৎ ভোর ছটার দিকে, সকাল 6টার দিকে বাংলাদেশের পুরো বাংলাদেশে একদম কুয়াশা মরা থাকবে, অর্থাৎ পুরো বাংলাদেশ, রাজশাহী, খুলনা, ঢাকার বিভিন্ন জেলা কিন্তু, অর্থাৎ পুরো বাংলাদেশেই কিন্তু আগামীকাল সকাল সকাল কুয়াশার দাপট দেখা দিবে। রাজশাহী বিভাগের এবং ঢাকা বিভাগের বিভিন্ন জেলা, খুলনা এবং বরিশাল বিভাগের, সিলেট বিভাগের বিভিন্ন জেলাতে কিন্তু কুয়াশার দাপট দেখা দিবে। ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, অর্থাৎ ৮টি বিভাগের প্রায় ৬৫টি জেলাতেই কিন্তু কাল সকাল ৬টার সময় কুয়াশার দাপট দেখা দিবে। এবং পশ্চিমবঙ্গেও কিন্তু প্রায় সব জেলাতেই কিন্তু কুয়াশার দাপট দেখা দিবে। দক্ষিণ ২৪ পরগনা থেকে শুরু করে উত্তরের বিভিন্ন জেলা, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, তার সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে সঙ্গে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, খড়গপুর, এদিকে রয়েছে দুই বর্ধমান, প্রত্যেকটি জেলাতে অর্থাৎ পশ্চিমবঙ্গের ২৩টি জেলাতে কিন্তু কাল সকালে কুয়াশার দাপট দেখা দিবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কুয়াশা পুরোপুরি রাত ১০টার মধ্যে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং রোদ ঝলমলে কিন্তু আকাশ দেখা দিবে। এক নজরে দেখে নেব আগামীকাল কোথায় কেমন মেঘযুক্ত আকাশ থাকতে পারে। তো সকাল সকাল দু এক পশলা মেঘ কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ কিন্তু মেঘযুক্ত আকাশ দেখা দিতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা যেমন বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে সঙ্গে দুই বর্ধমান, তার সঙ্গে সঙ্গে হাওড়া, হুগলি, তার সঙ্গে সঙ্গে উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, মালদা, কাটোয়া, মালদা থেকে শুরু করে নলহাটি, রাজশাহী, ধুলিয়ান, মালদা, এদিকে চলে যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, প্রত্যেকটি জায়গাতেই কিন্তু একটা মেঘের আস্তরণ সকাল সকাল দেখা দিবে ৭টা ৮টা পর্যন্ত, ৭টা ৮টা, হ্যাঁ ৮টা পর্যন্ত। এবং বাংলাদেশের বিভিন্ন জেলা, রাজশাহী এবং ঢাকা বিভাগের বিভিন্ন জেলা, ময়মনসিংহের বিভিন্ন জেলা, সিলেটের বিভিন্ন জেলাতে কিন্তু কাল সকালের দিকে একটা কালো মেঘের আস্তরণ দেখা দিবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘযুক্ত আকাশ অর্থাৎ মেঘমুক্ত আকাশ কিন্তু হয়ে যাবে, অর্থাৎ ১০টা ১১টা ১২টার দিকে কিন্তু মেঘ কিন্তু পুরোপুরিভাবে কেটে যাবে। এটা কিন্তু আপাতত আবহাওয়ার বুলেটিন হিসাবে দেখতে পাচ্ছি। নিম্নচাপের কারণে কিন্তু এটাই। তো বৃষ্টিপাত কোথায় কেমন হতে পারে এক নজরে আমরা দেখে নেব। তো আগামীকাল কোথাও সেরকম বৃষ্টিপাত নেই। যে নিম্নচাপ ছিল সেটা কিন্তু আবারও বঙ্গোপসাগরে একটা ঘনীভূত আকার ধারণ করবে এবং সোমবার কোনো জায়গায় কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু মঙ্গলবার এই যে নিম্নচাপটি চলছে, এই নিম্নচাপটি আবারও ঘনীভূত হয়ে বঙ্গোপসাগর হয়ে পুরোপুরি আবারও পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে ঢোকার আশ্বাস আমরা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন পশ্চিম যে নিম্নচাপটি, এটা কিন্তু উড়িষ্যা উপকূলবর্তী অঞ্চল দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকবে এবং পশ্চিমবঙ্গে ঢোকার পরে সেটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে এটি কিন্তু কালকে মঙ্গলবার দেখতে পাচ্ছিলাম, তবে বুধবার নাগাদ কিন্তু আবারও একটা বাংলাদেশে বৃষ্টির আনাগোনা দেখতে পাওয়া যাচ্ছে। চিটাগাং এবং বরিশাল বিভাগের দক্ষিণের যে জেলাগুলো রয়েছে, খুলনা বিভাগের চিটাগাং, কুমিল্লা, এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাতে কিন্তু বুধবার সকাল দিকে একটা বা মঙ্গলবার সন্ধ্যের দিকে কিন্তু একটা বৃষ্টির দাপট কিন্তু একটা দেখা দিচ্ছে। তবে খুব ভারী বৃষ্টি দেখা দিবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। একইভাবে বৃহস্পতিবার কোনো প্রকার বৃষ্টি কিন্তু আমরা সারাদিনে লক্ষ্য করতে পারছি না বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে। তারপরে তাপমাত্রা একটু হলেও কমবে, তবে তাপমাত্রা খুব একটা যে হেরফের হবে সেটা না, 15 ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা সব জায়গায় থাকবে। তো আশা করি আপনাদেরকে একটি সঠিক আপডেট দিতে পেরেছি আবহাওয়ার জনিত। ধন্যবাদ।